চারটা বাটের কোয়ালিটি দেখেন। আর সামনের এই যে রানের থেকে পায়ের রানের থেকে রগ নেমে গেছে ওলানে।
আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের অসাধারণ জাতমানের একটি গাভী। এই যে আমাদের সকালবেলা দুধ দহন চলতেছে। আমাদের আপেল ভাই <clears throat> দুধ দহনের মাস্টার, আমাদের সকল গাভীর দুধ আপেল ভাই দহন করে। দেখেন গাভীর জাত দেখেন, এটা আমরা বলি আমাদের এলাকায় তেঁতুল সিঙ্গা। হ্যাঁ, এই গরুটার মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে। একটা হলো আর শিংটা দেখেন, তেঁতুল শিং, চোখগুলা বেঙ্গা চক্ষু, পা দেখেন, পায়ের গেটআপটা দেখেন, এটা হলো আপনার আমরা বলি শকুন পাইয়া। এই গরুগুলা কখনোই দুধ মিস হয় না। গরু শুধু বড় হইলেই হয় না, গরুর ভিতরে জাত থাকা লাগে। আপনার একটা 8-10 মনের গরু যেই দুধ দিতে পারে, আল্লাহর রহম, আমার এই ছোট্ট গরুটা ওই পরিমাণে দুধ দেয়। আল্লাহ ওর ভিতরে এরকম জাত দিয়ে দিছে। ওর সাথে একটি বাচ্চা আছে, দামি ষাঁড় বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। আমাদের এই গরুটা 23 প্লাস দুধের গরু। এই যে দুধ দহন চলতেছে, সকালে এক টানে 14-15 দুধ দেয়, এক টানে 14-15, 14-15। এটা দুধ আরও বাড়বে আশা করতেছি। এখন পর্যন্ত পুরোপুরি খাবার আমরা দেই নাই। বাচ্চার বয়স আজকে মাত্র 12-13 দিন। আর 3-4 দিন পরে আমরা ভরপুর লোড দিব এটাকে। তখন আশা করি এক টানে আমরা 16-17 দুধ দহন করব। ছোট্ট গরু দেখেন, শুধু গরু বড় হলেই গরু হয় না, গরুর জাতের গরু হওয়া লাগবো। এটার মধ্যে 3টা 4টা জাত মিক্স আছে। দেখেন গলায় হালকা কম্বল আছে শাহিওয়ালের মতো, শিংগুলা জার্সি, চোখটা জার্সির, মাথার সামনাটা আবার আপনার ফ্রিজিয়ান। এই যে শরীরের রংটা পাইছে আপনার হলস্টেন ফ্রিজিয়ান, পায়ের খুরাগুলা ফ্রিজিয়ান, লেজাটা ফ্রিজিয়ান, আর মাজাটা আর পিঠের দাঁড়ানোর স্টাইলটা দেখেন, সম্পূর্ণ ফ্রিজিয়ান পাইছে এগুলি। হ্যাঁ, এটার মধ্যে 3টা জাত মিক্সচার আছে, এগুলাকে আমরা বলি সংকর ফ্রিজিয়ান গাভী। একটা গাভীর মধ্যে যখন 2টা 3টা জাত মিক্স হয়ে যায় তখন সেটা আপনার অন্যরকম একটা মানে তৈরি হয়। ছোট্ট গাভী দেখেন, ট্যাবলেট, দুধের ডিব্বা, আল্লাহর রহম।
দুধের ডিব্বার ফাংশনটা দেখেন, নিচের ফাংশনটা দেখেন, চারটা বাটের কোয়ালিটি দেখেন। আর সামনের এই যে রানের থেকে পায়ের রানের থেকে রগ নেমে গেছে ওলানে। তো যারা গাভী কিনবেন অবশ্যই।